ছি ছি, ইতিহাস মুছতে এতটাই মরিয়া ইউনূস। বাংলাদেশের জনগণ মোহাম্মদ ইউনূসের হাতে ভরসা করে দায়িত্বভার তুলে দিয়েছিলেন, কিন্তু ক্ষমতা হাতে থাকতে যে এরকম ভাবে ক্ষমতার অপব্যবহার করবেন ইউনূস তা ঘৃণাক্ষরেও টের পাননি ইউনূস। এতদিন ধরে চলে আসা টাকা এক নিমেষে বদলে দিলেন ইউনূস। বদলে গেল বাংলাদেশের টাকা। কিন্তু আচমকা কেন এমন পদক্ষেপ নিলেন ইউনূস? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে রয়েছে দেখুন। বাংলাদেশের ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে মুছে ফেলতে মরিয়া ইউনূস সরকার। মুজিব কন্যা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে আগেই, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার পৈতৃক ভিটেমাটি। বঙ্গবন্ধুকে পাঠ্যক্রম থেকে মুছে ফেলেও শান্তি হয়নি, এবার বাংলাদেশের মুদ্রা থেকেও তাকে সরিয়ে ফেলল ইউনূস সরকার। এদিন বাংলাদেশে নতুন ব্যাংক নোট প্রকাশিত হয়। টাকা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হয়েছে, তার বদলে এসেছে ধর্মীয় স্থান, বিভিন্ন ল্যান্ডমার্ক ও প্রাকৃতিক সৌন্দর্যের ছবি। বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক এই নতুন নোট প্রকাশের পরে অনেকে প্রশ্ন তুলেছেন, দেশের মুদ্রায় বদল আনার মতো বড় পদক্ষেপ একমাত্র নির্বাচিত সরকার করতে পারে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার রয়েছে, তারা কিভাবে মুদ্রার ছবি বদলে ফেলতে পারে? এতদিন পর্যন্ত বাংলাদেশের সমস্ত মুদ্রায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকত। 1971-এর মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধুর আত্মত্যাগ ভুলেই বাংলাদেশে এখন নতুন রাজ্যে নতুন নিয়ম। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান নোট বদল প্রসঙ্গে বলেন, নতুন সিরিজ ও ডিজাইনের অধীনে এবার থেকে আর কোনো ব্যক্তির ছবি থাকবে না, বরং প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী স্থানের ছবি থাকবে। বাংলাদেশের নতুন নোটে যেমন হিন্দু বৌদ্ধ ধর্মস্থানের ছবি রয়েছে, তেমনি প্রয়াত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের আঁকা ব্রিটিশ শাসনকালে বাংলার ছবি তুলে ধরা হয়েছে। বঙ্গবন্ধুর ছবি সরালেও শহিদ বেদির ছবিকে স্থান দেওয়া হয়েছে নতুন নোটে। মোট 9টি নোট তৈরি করা হয়েছে। রবিবার 3টি নতুন নোট প্রকাশ করা হয়। ধাপে ধাপে বাকি নোটগুলিও বাংলাদেশের বাজারে আনা হবে। তাহলে পুরনো নোটের কি হবে? বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, আপাতত বঙ্গবন্ধুর ছবি থাকা নোটগুলি বাতিল করা হচ্ছে না, তা কার্যকর থাকবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ সেই নোট ও কয়েন ব্যবহার করতে পারবেন। তবে ব্যাংক আর নতুন করে বঙ্গবন্ধুর ছবি সহ নোট ছাপাবে না। প্রসঙ্গত, এই প্রথম নয় যে বাংলাদেশে সরকার বদলের সঙ্গে সঙ্গে নোটও বদলেছে। এর আগে যখন খালেদা জিয়ার দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি ক্ষমতায় ছিল, তখন তারা বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থানের ছবি ছাপিয়েছিল ব্যাংক নোটে। প্রসঙ্গত উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে 2024 সালের 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এই আন্দোলনটি ছিল কোটা সংস্কারের আন্দোলনের একটি অংশ, যা পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। ছাত্র আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। এটি দেশের বিভিন্ন খাতে দুর্নীতি, অসমতা এবং বৈষম্যের বিরুদ্ধে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র নেতার দায়িত্ব পালন একটি ঐতিহাসিক মুহূর্ত, যা রাজনীতিতে ছাত্রদের আওয়াজকে বুলন্দ করেছে। Bureau report, Bangla digital TV.